আসসালামু আলাইকুম দর্শক বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে আমাদের প্রধান উপদেষ্টা এবং ভারতের প্রধানমন্ত্রীর মধ্যে যে বৈঠক অনুষ্ঠিত হলো সেই বৈঠকে নরেন্দ্র মোদীর পক্ষ থেকে একটি বক্তব্য খুব গুরুত্বের সঙ্গে তুলে ধরা হয়েছে আমাদের প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে যেটি ভারতের গণমাধ্যমে বেশ ভলাওভাবে প্রচার হয়েছে এবং কতটা গুরুত্বের সঙ্গে এটি তুলে ধরা হয়েছে তার একটি রেফারেন্স আমি আপনাদেরকে দেব নরেন্দ্র মোদী মন্তব্য করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি যে এমন কোনো মন্তব্য করা ঠিক নয় যা পরিবেশ নষ্ট করে অর্থাৎ ভারত বাংলাদেশ দুই রাষ্ট্রের মধ্যে তিক্ততার সৃষ্টি হয় চরম এই মন্তব্য তিনি করেছেন এবং কতটা যে গুরুত্বের সঙ্গে এটি করেছেন তা আবার বোঝা যায় ভারতের কোনো কোনো গণমাধ্যমে যে রিপোর্টটি এসেছে চীনে চীন সফর করার সময় সে দেশের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকে আমাদের প্রধান প্রদেশে যে মন্তব্যটি করেছিলেন এই অঞ্চলের সমুদ্রের একমাত্র অভিভাবক বাংলাদেশ এবং ভারতের যে সেভেন সিস্টার্স সেটি নিয়েও তিনি কিছু মন্তব্য করেছিলেন তারপর পরই যখন নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনুস দুই দেশের সরকার প্রধান যখন থাইল্যান্ডে অবস্থান করছেন ঠিক তখনই প্রধান উপদেষ্টার ওই মন্তব্যের পর বাংলাদেশ সীমান্তের কাছে বা স্পষ্ট করে যদি বলা যায় ভারত সরকার শিলিগুড়ি করিডোরের সামরিক শক্তি বাড়ানোর জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করে প্রধান উপদেষ্টার এই বক্তব্যটি তারা এতটাই গুরুত্বের সঙ্গে নিয়েছে তাদের কাছে মনে হচ্ছে এটি ডক্টর মোহাম্মদ ইউনুস একটি উস্কানিমূলক বক্তব্য সেভেন সিস্টার্স নিয়ে চীনের সঙ্গে কোনো ধরনের ষড়যন্ত্র হচ্ছে কিনা তারা সেভাবেই নিয়েছে হয়তো কিছুই না প্রধান উপদেষ্টার বক্তব্য হয়তো প্রধান উপদেষ্টা প্রেস উইং তেমনটাই মন্তব্য করার চেষ্টা করেছে কিন্তু ভারত বসে থাকেনি তারা যে চিকেন নেক শিলিগুড়ি করিডোর তার কাছে উন্নত সামরিক সরঞ্জাম বলতে আমি বলি স্পষ্টভাবে যে হাসিমারা বিমান ঘাটিতে রাফাইল যুদ্ধ বিমান মোতায়েন করা হয়েছে শিলিগুড়ি করিডোরে ব্রহ্ম সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র রেজিমেন্ট মোতায়েন এটি করা হয়েছে এবং এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সংযুক্ত করে আকাশ প্রতিরক্ষা জোরদার এবং টি নাইনটি ট্যাঙ্ক সহ লাইভ ফায়ার মহড়া চলে চলেছে চিন্তা করতে পারি যে ভারত এটা কতটা সিরিয়াসলি নিয়েছে এই জন্যই বলছিলাম যে যেই খবরটি আমাদের গণমাধ্যমে আসেনি সেটি ভারতের গণমাধ্যমে খুবই গুরুত্বের সঙ্গে উঠে এসেছে এবং কতটা সিরিয়াসলি নরেন্দ্র মোদী এই ধরনের মন্তব্য করেছে আমাদের প্রধান প্রদেশের প্রতিটা খুব সাহসী বোঝাচ্ছে এখন চিকেন নেক নিয়ে কেন তারা এত রাজসেন্সটি পর্যায়ে রয়েছে বিশ্বরাচী ভারতের পশ্চিমবঙ্গের শিলিগুড়ি শহরের চারপাশে অবস্থিত এই যে চিকেন নেক মাত্র বিশ থেকে বাইশ কিলোমিটার এলাকা জুড়ে এটি ভূরাজনৈতিক এবং ভূ অর্থনৈতিক দল হিসেবে বিবেচনা করে ভারত এবং ভারতে যে সেভেন সিস্টার্স বা সাত অঙ্গরাজ্য মেঘালয় মিজোরাম ত্রিপুরা এরকম সাতটি সংগ্রহ সাতটি রাজ্যকে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে এই যে সরু একটা করিডোর এটি সংযুক্ত করেছে আপনারা সবাই জানেন এবং এই করিডোরের একপাশে রয়েছে নেপাল ভুটান আর অন্য পাশে রয়েছে বাংলাদেশ তো ডক্টর মোহাম্মদ ইউনুস যে মন্তব্যটি করেছিলেন সেই মন্তব্যের পাল্টা জবাবও কিন্তু ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দিয়ে দিয়েছেন থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলনে বসেই তিনি বলেছেন এই অঞ্চলের সমুদ্রের দীর্ঘতম রেখা ভারতেরই এই যে কথার জবাব দেওয়া নানান ধরনের সামরিক উদ্যোগ গ্রহণ করা এগুলো তারা যে কোনো দৃষ্টিকোণ থেকে বা তাদের জায়গা থেকে তারা নিতেই পারে কিন্তু আমাদের উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ রয়েছে এবং আমরা এটুকু স্পষ্ট বলতে চাই ভারতের এই ধরনের উদ্যোগ বা এই ধরনের অ্যাকশন আমরা সাধারণ মানুষও খুব ভালোভাবে নিতে চাই না এখন ভারতেরও একটু বোঝা উচিত যে এখানে একটি অনির্বাচিত সরকার রয়েছে এবং সেটিকে কেন্দ্র করে যদি বাংলাদেশ ভারতের অন্তত সাধারণ মানুষের মধ্যে যে যোগাযোগটা যে নারীর টানটা সেটিকে হুমকির মুখে ফেলা নিশ্চয়ই কোনোভাবেই ঠিক নয় ভারত হয়তো ভারতের জায়গা থেকে তার নিরাপত্তার জায়গা থেকে হয়তো ঠিক আছে যেমন তিস্তা প্রকল্প তিস্তা প্রকল্প তো আমরা আমরা তিস্তা পানিটাই পাচ্ছি না ভারতের অভ্যন্তরীণ রাজনীতির কারণে তাই না তিস্তা প্রকল্পে চীন অর্থায়ন করতে চেয়েছিল যদিও চীনের স্বার্থ রয়েছে ভারত এটা খুব স্বাভাবিকভাবে নেবে না কিন্তু ভারত যদি বলেই থাকে যে মনে করেই থাকে যে বাংলাদেশি জনগণের সঙ্গে তারা বন্ধুত্ব বজায় রাখতে চায় আমাদের পানিটা তো দিয়ে দিলে হয় তাই না পানিও দিবে না প্রকল্প করতে দেবে না একটা জটিল সমীকরণ চীন এই তিস্তা বহুমুখী প্রকল্পে বেশ আগ্রহী হয়ে উঠেছিল যে পরিমাণ টাকা লাগবে চীন দিবে কেন দিবে চীন তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বিআইআর আই এর যে প্রকল্প সেটির মাধ্যমে এশিয়া ইউরোপ এবং আফ্রিকা মহাদেশকে একই সুতোই গাগতে চায় এবং এটি বাংলাদেশ চীন ভারত মিয়ানমারের অর্থনৈতিক করিডোর হিসেবে তারা বিবেচনা করে আসছে এবং এই প্রস্তাবিত করিডোরের মাধ্যমে চীন তাদের দক্ষিণ পশ্চিমাঞ্চলের যে ইউনান প্রদেশ সেটিকে সংযুক্ত করতে চায় মিয়ানমারের মাধ্যমে আবার বাংলাদেশের মাধ্যমে তারা ভারতের পশ্চিমবঙ্গকে সংযুক্ত করতে চায় এবং যদি শিলিগুড়ির কাছে চিকেন নেকের কাছে লালমনিহাট বাংলাদেশের এই তিস্তা প্রকল্প গড়ে ওঠে চীনের অর্থনীতি গড়ে ওঠে তাহলে চীনের বিভিন্ন পর্যায়ের বিশেষজ্ঞ বলি বা টেকনিক্যাল পার্সন বলি অথবা সেনা কর্মকর্তা বলি সেনা সদস্য বলি তাদের আলাঙ্গনাটা বেড়ে যাবে এবং ভারত মনে করে যে যেহেতু মনে করে যে চীন তাদের এই বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে ভারতকে চারপাশ দিয়ে ঘিরে ধরতে চায় এবং তাদের নজরদারি তিস্তা প্রকল্পের মাধ্যমে আরও বেশি বেড়ে যাবে ভারতের প্রতি সেই জায়গা থেকে আবার ভারত তাদের নিজের স্বার্থের জায়গা থেকে কোনোভাবেই চায় না যে চীন বাংলাদেশের এই প্রকল্পে অর্থায়ন করুক যার কারণে আমরা দেখেছি যে শেখ হাসিনা সরকারের শেষ পর্যায়ে এসে ভারত খুব তৈরি হয়ে করছিলো যে না চীনে অর্থায়ন নেওয়া যাবে না আমরা অর্থ দিব এ ধরনের একটি আলোচনা চলছিল বা তারা চাপ দিচ্ছিল কিন্তু ভারতে যে এখানে অর্থায়ন করবেন এটা আমরা সবাই জানি ভারত চীনের প্রকল্প বন্ধ করতে তারা টোপ দিতে পারে আবার জানি না সত্যি সত্যিই তারা আদৌ করতো না তবে আমার ধারণা যে ভারতের ঋণ যে ছাড়ের পরিস্থিতি স্বাধীনতার পর থেকে বাংলাদেশে যে পরিমাণ ঋণের প্রতিশ্রুতি দিয়েছে তার খুব কম অংশ ছাড় হয়েছে এটি অন্য বিষয় বিষয়টি আমাদের আলোচনার জায়গা এখানেই যে ডক্টর মোহাম্মদ ইউনুসের জায়গা থেকে বাংলাদেশের সরকার প্রধানের অবস্থান থেকে এই ধরনের মন্তব্য কেন তাকে করতে হয় ভারত যে সেভেন সিস্টার্স নিয়ে চিন্তিত তার যে কারণগুলো রয়েছে সেটি আমি উল্লেখ করলাম এবং আরও তারা চিন্তিত হয়ে পড়েছে এই কারণে যে ডক্টর মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার আগে থেকেই সেভেন সিস্টার্স নিয়ে এবং এ পর্যন্ত অনেক ধরনের মন্তব্য করেছেন যেগুলো ভারত কোনোভাবেই ভালোভাবে নেয়নি নেয়ার কথাও নয় ব্যক্তি বিশেষের কারণে পুরো বাংলাদেশ হুমকির মুখে পড়বে এটা নিশ্চয়ই আমরাও খুব ভালোভাবে নিতে পারি না